আজকে সূর্যের আলো যেমন ঝলমল করে উঠেছে, তেমন আমারও জীবনটা ঝলমল করেছিল এই দিনে, কারণ আমি প্রথম এই দিন মাতৃত্বের স্বাদ পেয়েছিলাম। গাছে যেমন ফুল ফল না হলে তার শোভা পাওয়া যায় না, তেমন এক ছিল কী কষ্ট বুঝতেই পারছিলাম না। তাই আজ তার শুভ জন্মদিন। আর বার্থডে গার্ল আমার সুইট রাইসোনা, আজকে জন্মদিন। দেবো এখানে বেগুন আর পটল আছে, ওখানে আলু ভাজা হচ্ছে, একটু তিন রকম ভাজা করে আমি দেবো। মায়ের হাতে রান্না দিতে হয়। ভাতের সঙ্গে কিছু লুচিও বানিয়ে দেব। এই যে পটল ভাজা করছি, বেগুন ভাজা রেডি হয়ে গেছে। পাবদা মাছের ঝাল হবে, আর এই যে পমফ্রেট পোস্ত। নতুন জামা, জন্মদিনের নতুন জামা। এই সোনা সেজে ফেলেছে,
আর দিবি না?
সাজিয়ে দিলাম।
ওই ওটা ফুঁ দিয়ে নিবে না।
নিচে গেছে,
আর নয়, আর নয়, আর নয়। তোর মাকে একটু খাওয়া। ওই আমাকে একবার দে, আমি একটু ওড়াই, একবার দে, একবার দে।
আমার সোনাকে খেতে দিচ্ছি। আমার সামনে এসে আইটেমগুলো দেখিয়ে দে।
বলো না একটা একটা করে।
আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা, এখানে স্যালাড, চচ্চড়ি, ডাল, পটল চিংড়ি, চিকেন, পমফ্রেট, পোস্ত, পাবদা, চাটনি, পায়েস, মিষ্টি। এটা ঠান্ডা আছে। আমাদের
কেক কাটা পর্ব শেষ করে সবাই খেতে বসেছে। দারুণ আয়োজন, তবে তেমন কাউকে বলা হয়নি। শেষে আমিও বসে পড়লাম। রেসিপিগুলো দারুণ ছিল, আমার হেব্বি লেগেছে। তো জন্মদিনের পার্টি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো, আর আমার মেয়েকে একটু আশীর্বাদ করো, সে যেন মানুষের মতো মানুষ হতে পারে। নমস্কার, টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ।